নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি ছোট থেকে বড় সবার পছন্দের একটা আমসত্ত্বের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেকে মনে করেন আমসত্ত্ব বানানো বেশ কঠিন, তাই দোকান থেকে সবসময় কিনে আনা হয়। তবে একবার হলেও আমার মতো এই আমসত্ত্বটা বাড়িতে বানিয়ে দেখুন। এটা বানানো এতই সহজ যে যে দেখবে সেই বানাতে পারবে। শুধু তাই নয়, রোদে দেওয়ার কোনো রকম ঝামেলাও থাকবে না। বাচ্চা থেকে বড় সবাই দেখবেন ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে চলুন রোদে দেওয়া ঝামেলা ছাড়া আজকের এই অপূর্ব স্বাদের কাঁচা আমের আমসত্ত্বের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের কাঁচা আমের যে আমসত্ত্ব বানাবো তার জন্য দেখুন এখানে আমি 3টে কাঁচা আম নিয়েছি। এই আমের পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন, 1 কিলো 2 কিলো, যে যেমন আমসত্ত্ব বানাবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু আমটা নেবেন। তো 3টে আমেই কিন্তু আজকে আমি আমসত্ত্বটা বানিয়ে নেব। প্রথমে আমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমগুলোর খোসা আমি খুব ভালোভাবে কিন্তু ছাড়িয়ে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আম যখন কাটবেন ধুয়ে কাটবেন, বা যখন খোসা ছাড়াবেন ধুয়ে ছাড়াবেন, কারণ আমটা এই খোসা ছাড়ানোর পর আর কিন্তু ধোবেন না, না ধুলে তাহলে কিন্তু রেজাল্টটা বেশি ভালো হয়। তাই প্রথমে আমগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এইভাবে কেটে নেবেন। তো প্রথমে দেখুন খোসাটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। দেখুন 3টে আমের খোসা খুব সুন্দর করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার কি করব, আমটাকে আমি কেটে নেব। প্রথমে দু টুকরো করে নেব। আমগুলোকে দেখুন এইভাবে কিন্তু টুকরো টুকরো করে কেটে নিতে হবে। প্রথমে দু টুকরো করে, তারপর এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তো একইভাবে দুটো আম আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। আর যে আমগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি এই আমগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে ঢাকা দিয়ে খুব সুন্দর করে আমি সিদ্ধ করে নেব। আমটাকে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে। এটাকে প্রথমে সিদ্ধ করে নেব, তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। আমটাকে দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার একটা হাতা বা চামচের মাধ্যমে এইভাবে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আচ্ছা, এখানে এবার আমি বেশ কয়েকটা উপকরণ অ্যাড করব। এবার এখানে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু বিট লবণ, আর অল্প করে দিয়ে দেবো নর্মাল লবণ। এবার এটাকে আমি আর একবার খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আমসত্ত্বটা যাতে একটু ঝাল ঝাল হয় তার জন্য দেখুন একটু গুঁড়ো লঙ্কাও দিয়ে দেবো, একদম অল্প করে দিয়ে দিলাম। আবার এটাকে নাড়াচাড়া করে খুব সুন্দর করে আমি ফুটিয়ে নেব।
আজকের আমসত্ত্ব বানানোর জন্য এখানে কিন্তু food কালার অ্যাড করার দরকার নেই। একটু গুঁড়ো লঙ্কা একটু ঝাল হওয়ার জন্য, আর একটু হলুদ গুঁড়ো দিলেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসে। তো মিষ্টির জন্য এখানে আমি যে উপকরণ ব্যবহার করব সেটা একটু পরে ব্যবহার করব। তো এটাকে দেখুন খুব সুন্দর করে আমি কিন্তু একদম সফট করে মেখে নিয়েছি। আর যে আমগুলো একদম ছোট আম হয় সেই আম দিয়ে আমসত্ত্ব করবেন, তাতে করে খুব ভালো হয়। এই দেখুন আমের কিন্তু আটিগুলো একটু বড় হয়েছিল, তার জন্য দেখুন এগুলো একটুখানি ছিবড়ে হয়ে গেছে, এই দেখুন। তাই এগুলোকে কিন্তু বাদ দিতে হবে। দেখুন এটা থেকে কিন্তু খুব সুন্দরভাবে আমটাকে আমি নিয়ে নিয়েছি, আর এই অংশটাকে কিন্তু এবার ফেলে দিতে হবে। এই অংশগুলোকে উঠে আমি ফেলে দেব। আমসত্ত্ব বানানোর জন্য আমটাকে দেখুন খুব সুন্দর করে আমি রেডি করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার দেখুন একটা পাত্র এরকম ছাঁকনি নিয়ে নিয়েছি। এই সম্পূর্ণ মিশ্রণটাকে এবার ছাঁকনির মধ্যে আমি দিয়ে দেব। এবার খুব ভালোভাবে কিন্তু এই যে গ্রেভিটা হয়েছে বা কাঁচা আমের যে জুসটা সেটাকে আমি বার করে নেব। এইভাবে একটু নাড়াচাড়া করলে কি হবে, যে অংশগুলো ছিবড়ে রয়েছে সেগুলো কিন্তু আর যাবে না, একদম মোলায়েম সফট হয়ে যাবে। আর এটাকে কিন্তু ব্লেন্ড করার দরকারও পড়বে না। এটা এইভাবে একটু নাড়াচাড়া করে নেবেন, তাতে করে যে পাল্পটা বার হবে সেটাই আমাদের দরকার। এই দেখুন নিচে যে অংশটা দেখুন এই অংশটাই কিন্তু আমাদের দরকার। আর একদম দেখুন স্মুথ হয়ে গেছে, মোলায়েম সফট হয়ে গেছে। এইভাবে ছিবড়েগুলোকে বাদ দেবো আর যে জুসটা রয়েছে সেটাকে বার করে নেব। আমটার আটি যেহেতু একটু টাইট হয়ে গেছিলো তার জন্য দেখুন এই ছিবড়েগুলো হয়েছে। আর একদম ছোট আম নিলে কিন্তু এই ছিবড়েগুলো থাকবে না, অটোমেটিক সমস্ত অংশটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, ছিবড়েগুলোকে দেখুন এবার আমি বাদ দেব। দেখুন আমের কতটা পিউরি বার হয়েছে, এই পরিমাণে হলেই কিন্তু বেশ অনেকটাই আমসত্ত্ব রেডি হয়ে যাবে। তো চলুন এবার আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। আবারও দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো প্রায় এক বাটি চিনি। গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে এবার চিনিটাকে একটু মেল্ট করে নেব। ক্যারামেল বানালে যেমন হয় ঠিক সেইভাবে কিন্তু একটু ক্যারামেল করে নিতে হবে। তাতে করে কি হবে, আমসত্ত্বর কালারটা কিন্তু খুব সুন্দর হবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে একটা ক্যারামেল আমি বানিয়ে নেব। চিনিটা দেখুন মেল্ট হওয়া কিন্তু শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে লো টু একদম হালকা মিডিয়াম দিয়ে এটাকে দেখুন খুব সুন্দর করে একটা ক্যারামেল বানিয়ে নিয়েছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর একটু নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে এখানে সামান্য একটু আমি জল অ্যাড করব, খুব বেশি নয়, একদম সামান্য পরিমাণে জল এখানে আমি অ্যাড করেছি।
এবার এটাকে আমি আর একবার একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে বানালে কি হবে, আমসত্ত্বর কালারটা কিন্তু খুব সুন্দর হবে, খেতেও ভালো লাগবে আর কালারটাও অপূর্ব হবে। এবার যে আমের পিউরিটাকে আমি বার করে রেখেছি সেটার মধ্যে দিয়ে দেব। দেখুন আমসত্ত্বের কালারটা এবার কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতেই পারছেন। এখানে কিন্তু কোনো রকম food কালার অ্যাড করার একদমই দরকার নেই, কালারটা খুব সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে আবারও লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে একটু ঘন করে ফুটিয়ে নেব। এবার একটা এরকম পাত্র নিয়ে নিয়েছি আর এর মধ্যে দেখুন সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলটাকে খুব ভালোভাবে এই পাত্রের চারিদিকে আমি লাগিয়ে দেব। এইভাবে তেল দিলে কি হবে, আমসত্ত্ব যখন হয়ে যাবে এটাকে ওঠানোর সময় কিন্তু আর কোনো রকম ঝামেলা হবে না, খুব সহজে পাত্র থেকে কিন্তু ছেড়ে উঠে আসবে। তাই একদম সামান্য একটু আমি তেলের প্রলেপ লাগিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে দেখুন এটাকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এখানে কোনো রকম food কালার কিন্তু অ্যাড করার দরকার নেই। এটাকে এইভাবে নাড়াচাড়া করতে করতে একদম শেষে কিন্তু লবণ বা যে ঝালটা ব্যবহার করলাম বা যে মিষ্টি ব্যবহার করলাম সেটার টেস্ট কিন্তু একটু টেস্ট করে নেবেন। তো যাই হোক, এটাকে আমি একটু ভালোভাবে টেস্ট করে নিয়েছিলাম, তো এটা কিন্তু একদম পারফেক্ট রয়েছে। যেসব বাচ্চারা একটু ঝাল ঝাল পছন্দ করে ঝালের পরিমাণটা একটু বেশি দেবেন, আর যদি যেসব বাচ্চারা ঝাল কম পছন্দ করেন বা যারা ঝাল একটু কম পছন্দ করেন তারা কিন্তু ঝালের পরিমাণটা একটু কম দেবেন। food কালার ছাড়া হলুদ, একটু গুঁড়ো লঙ্কা আর এই চিনি দিয়ে বানানো আমসত্ত্বটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। আর ঘনত্বটা কিন্তু এইরকমই হবে, খুব যেমন ঘন হবে না আবার খুব পাতলাও হবে না। দেখে বুঝতেই পারছেন ঘনত্বটা কেমন হয়েছে। ঘনত্বটা এইরকমই হবে, আর এইরকম হলে কিন্তু আজকের আমসত্ত্বটা একদম পারফেক্ট হবে। আর এই আমসত্ত্ব বানানোর জন্য আমি বলে দিই, এটাকে কিন্তু রোদে দেওয়ার একদমই দরকার নেই। রোদে ছাড়াই কিন্তু এটাকে খুব সুন্দরভাবে শুকিয়ে নেওয়া যাবে। এটাকে একদিন ফ্যানের তলায় রাখলেই কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যাবে, তো রোদে দেওয়ার কিন্তু একদমই দরকার পড়বে না। তো যাই আমসত্ত্বটাকে দেখুন খুব সুন্দর রেডি করে নিয়েছি আর ঘনত্বটা এইরকমই হয়েছে। এর থেকে আর বেশি ঘন আমি করব না। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার দেখুন এই আমসত্ত্ব মিশ্রণটাকে আমি এই থালার মধ্যে ঢেলে দেব। সম্পূর্ণ মিশ্রণটাকে দেখুন আমি এই থালার মধ্যে দিয়ে দিয়েছি। আমি আমসত্ত্বটাকে কিন্তু খুব পাতলা করব না, একটু মোটা করেই বানাবো, তার জন্য একটা থালাতেই আমি দিয়েছি। আপনারা যারা মনে করবেন আমসত্ত্বটাকে পাতলা করে বানাবেন তারা কিন্তু দুটো থালার মধ্যে দেবেন। এখানে অনেকটাই পিউরি রয়েছে, তো আপনারা চাইলে একটু মোটা করে যদি বানাতে চান তাহলে এইভাবে একটু মোটা করে দেবেন, আর যদি একটু পাতলা করে বানাতে চান তাহলে কিন্তু একটু পাতলা করে দেবেন। আর কালারটা দেখুন কত লোভনীয় হয়েছে। এটা যখন শুকিয়ে যাবে তখন দেখবেন কালারটা আরো সুন্দর হয়ে যাবে। তো যাই হোক, এবার এটাকে আমি ফ্যানের তলায় রেখে খুব ভালোভাবে শুকিয়ে নেব। আপনারা চাইলে রোদেও দিতে পারেন, তবে ফ্যানের তলায় দিলে কি হবে, কালারটা কিন্তু খুব সুন্দর থাকবে, চেঞ্জ হবে না। তো এটাকে শুকিয়ে নেওয়ার পর আমি আপনাদের দেখাবো আমসত্ত্বটা কত সুন্দর হয়েছে।
দেখুন আমসত্ত্বটাকে আমি খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আর আমসত্ত্ব কিন্তু আমি রোদে দিইনি, রোদে না দেওয়ার জন্য কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে এটা শুকিয়ে গেছে। এটা আমি একদিন ফ্যানের তলাতে রেখে শুকিয়ে নিয়েছি। ফ্যানের তলাতে একদিন রাখলেই কিন্তু এটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। এবার দেখুন একটা ছুরি নিয়েছি, এটার মাধ্যমে এই আমসত্ত্বটাকে এইভাবে কেটে নেব বা থালা থেকে তুলে নেব। এই দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর কতটা মোটা করে বানিয়েছি দেখুন, কত অপূর্ব হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, এটা কিন্তু খেতে তেমনই অপূর্ব অসাধারণ। একবার এইভাবে অবশ্য বানাবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এবার এটাকে আমি কেটে নেব। দেখুন যেহেতু অনেকটা বড় দিয়েছি তাই এটাকে এইভাবে কেটে গেছে। আপনারা চাইলে এটাকে গোল করতে পারেন, আবার চারকোনা শেপ দিয়েও কাটতে পারেন। তো আমি কিন্তু চারকোনা শেপ দিয়ে কেটে নেব। আমি যে চারকোনা শেপ করে কাটলাম তার মধ্যে একটা উঠিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত অপূর্ব হয়েছে। এই দেখুন এই আমসত্ত্ব কিন্তু একদম দোকানের মতো হয়েছে। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার এই আমসত্ত্বগুলোকে আমি উঠিয়ে নেব। এইভাবে যদি আমসত্ত্ব বাড়িতে বানিয়ে নেন, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। দেখুন প্রত্যেকটা কত সুন্দর হয়েছে। তাই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে একবার হলো ট্রাই করুন আমসত্ত্বটাকে। আর একবার এইভাবে বানিয়ে অনেকদিন আমরা সংরক্ষণও করতে পারবেন। আর আজকের এই অপূর্ব স্বাদের আমসত্ত্ব রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।